সামনে সরস্বতী পুজো বলে আমি আর বুনু বেরিয়ে পড়েছিলাম সরস্বতী পুজোর কেনাকাটা করতে। গেছিলাম shantipur. ওখানে পৌঁছেই তোমরা দেখবে প্রত্যেকটা টোটোই এখন হাটে যাওয়ার জন্য বলবে, আমাদের টোটোর কোনো অসুবিধা হবে না, টোটোতে উঠে পড়বে। পার হেড কুড়ি টাকা করে নেয়। আর স্টেশন থেকে গড়ের হাটের দূরত্ব কুড়ি মিনিট মতো টোটোতে করে লাগে। আমি আর বুনু টোটোতে করে চলে যাচ্ছিলাম, কিন্তু হাটে গিয়ে আমাদের এইরকম অবস্থা হবে আমি আগে কখনোই ভাবতে পারিনি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করলাম। দিশারি পৌরসভা তার অপোজিটেই দেখবে গড়ের হাটটা চলে যাচ্ছে। সামনে কিছুটা এগিয়ে যেতেই আমরা পেয়ে যাব হাটের বাজারটা। সরস্বতী পুজো, দুর্গা পুজো সমস্ত অকেশানে বা জন্মদিন, বিয়ে বাড়ি তোমরা অবশ্যই এখানে ভিজিট করতে পারো। তোমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু কেনাকাটা করতে পারবে। আর তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে আমি কেন এই কথাটা বললাম। থেকে হাট শুরু হয়ে যাচ্ছে, পরেই ভেতরে আমাদেরকে চলে যেতে হবে। গিয়ে দেখবে লক্ষ লক্ষ saree, মানে কোনটা ছেড়ে যে কোনটা দেখবে সেটা তুমি নিজেও ভাবতে পারবে না। ঠিক শুধু saree আর saree. লাইফে আজ ফার্স্ট দেখলাম কিছু এত রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আমরা হাটের মধ্যে এখন ঢুকে পড়েছি। শুধু হাটে যে saree তা না, এখানে কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যায়, কুর্তি, ব্লাউজ। পরে এই যে এই দোকানটা দেখছো, এই শাড়িগুলোর দাম নাকি মাত্র পঞ্চাশ টাকা। মানে ভাবতে পারছো, এত সুন্দর শাড়িগুলো নাকি মাত্র পঞ্চাশ টাকা। গড়ের হাটটা সাধারণত দোতলায় বিভক্ত, নিচতলা থেকে উপরতলা পুরোটাই saree.
এই শাড়িগুলো ভালো।
দোতলার কালেকশান দেখবো বলে তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা অনলাইনেও যে সমস্ত saree কিনে থাকো, আমার তো মনে হয় এখান থেকেই নিয়ে যাই। যাই হোক, শাড়িগুলোর কোয়ালিটি যেমন ভালো, শাড়িগুলো দেখতেও সুন্দর। আর কোয়ালিটির কোনো কথা হবে না, কোয়ালিটি খুবই ভালো হয়। এখানে সাধারণত পাইকারি সেলে বিক্রি হয়, সেটা শনিবার দিন বারোটা থেকে হয়, কিন্তু রবিবার দিন সকাল থেকে বারোটা পর্যন্ত ওরা খুচরো বিক্রি করে। কিন্তু রেট তোমাদের সেমই থাকবে, পাইকারি দামে ওরা সব শাড়িগুলো দেখবে। ওই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে যেই সমস্ত saree আছে সব কটা দুশো টাকা, মাত্র দুশো টাকায় তুমি এতগুলো saree পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়ির দাম মাত্র দুশো টাকা করে। এরপরই দেখো ফ্লাওয়ার প্রিন্ট, এখন যেটা খুব ট্রেন্ডিং চলছে, এই ফ্লাওয়ার প্রিন্ট শাড়িগুলো তোমরা দুশো টাকা থেকে শুরু করে বিভিন্ন হ্যান্ডলুম। আর এই যে হ্যান্ডলুমগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলোর দাম মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এই শাড়িগুলো মাত্র দেড়শো টাকায় ওরা দিচ্ছে।
বলতে গেলে গড়ের হাটে ম্যাক্সিমামই এত জামদানি শাড়ির বাহার, যেটা দেখলে আমার মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে যে কোন জামদানিটা রেখে কোনটা দেখবো। এত সুন্দর সুন্দর জামদানির কালেকশন ঢাকায় থেকে শুরু করে সব রকমের নতুনত্ব জামদানি। শুধু যে জামদানি তা না, হ্যান্ডলুম, খাদির শাড়িগুলো দেখো, খাদির শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। আর এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আর দামগুলো প্রচুর রিজনেবল। এই যে খাদির শাড়িগুলো মাত্র ছিল তিনশো টাকা করে। আর এই ব্লাউজগুলো দেখছো, এই ব্লাউজগুলো একশো টাকা আর দুশো টাকা। মানে যত স্টাইলে সেলিব্রিটি ব্লাউজ আছে বা যত নিত্য নতুন চিকেন কারি হাকোবা যে নতুনত্ব ব্লাউজগুলো ওঠে, প্রত্যেকটা ব্লাউজের দাম একশো টাকা থেকে দুশো টাকার মধ্যে। আর এই যে কুর্তিগুলো, যেগুলো ডেলি ওয়্যারের মধ্যে পড়ে, তুমি যে কোনো জায়গায় কলেজ, অফিস এগুলো পরে যেতে পারবে, এগুলোর দাম মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আর এই যে জামদানিগুলো দেখছো, আগে তোমরাই বলো এটার দাম কত হতে পারে। এই জামদানিগুলোর দাম নাকি মাত্র দেড়শো টাকা করে, ভাবতে পারছো? দেড়শো টাকায় জামদানি। আর এই যে এই হ্যান্ডলুমটা দেখছো, পিওর হ্যান্ডলুম, এটার মধ্যে হালকা জরির কাজ করা রয়েছে। এই শাড়িগুলোর দাম দুশো কুড়ি টাকা করে। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। আর এই শাড়িগুলো অল বডি কাজ করা ছিল, আর শাড়িগুলো কিন্তু পরলে সবাইকে খুব ভালো লাগবে। আর শাড়িটা পুরোই ছিল জরির কাজ করা। এই শাড়িগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা। এখানে যে কটা শাড়ি আছে, বেগুনি, নীল, সবুজ, হলুদ, লাল, যে কটা শাড়ি আছে সব কটা সেম রেট সাড়ে তিনশো টাকা। তবে তোমরা অবশ্যই একটু বার্গেনিং করে নিতে পারো, বার্গেনিং করলে আরও কিছুটা সেভিংস তোমাদের হয়ে যাবে।
তিনশো পঞ্চাশ।
এখানে টু ইন ওয়ান কালারের শাড়িগুলো কিন্তু মানে সেম স্টাইলের, কিন্তু টু ইন ওয়ান কালারগুলো সুন্দর লাগছিল দেখতে।
এই যে আঁচল, এই যে আঁচল, এই যে ব্লাউজ পিস, বডি, এরকম দু কালারের হয়। মানে সব saree কিন্তু ব্লাউজ পিস সেম। এটা তো বোঝা যাবে না বলে দেখাতে পারলাম না, এটা বোঝা যাবে বলে দেখালাম। এরকম অনেক কালার আছে।
আর বর্তমান যেই শাড়িটা বাজার কেড়েছে সেটা হচ্ছে মালবেরি সিল্ক। এখানে নিত্য নতুন মালবেরি সিল্ক হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব ধরনের তুমি পেয়ে যাবে। আর এই সব থেকে ভালো যে কোয়ালিটি ভালো শাড়িগুলো আমাকে উনি দেখাচ্ছে, এই শাড়িগুলোর দাম ছিল মাত্র সাতশো টাকা। আর এখানে মালবেরি সিল্ক মাত্র চারশো টাকা থেকে শুরু। আর আমরা কী কী নিলাম সেটা পরের পার্টে আসছে।